এগুলি চব্বিশ চব্বিশ এদিকে আছে, যে ডিবিএল এর আছে কিছু, আপনার এক্সের আছে, তারপরে আপনার ফ্রেশের আছে, এগুলি আছে ওরা আকিজের, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওরা না আকিজের।
জি, এগুলি আকিজ সিরামিক্সের, এগুলি নতুন আসছে।
আচ্ছা, হুম হুম,
এটা এটাও আকিজ সিরামিক্সের, এটাও নতুন। এটা যে আপনার উডেন কালার যারা লাগাইতে চান, ঠিক আছে, যে উডেনের ভিতরে, এই যে ডেকোরেশনের জন্য এটা উডেন, এটা উডেনের ভিতরে।
এইটা উডেন, উডেন, হ্যাঁ জি, হুম, এটা উডেন। হুম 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 হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা উত্তরা বারো নম্বর সেক্টরের জনপথ রোডের এসকে ট্রেডিং এর শোরুমে। আজকে বিভিন্ন ধরনের টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে মঞ্জুরুল আলম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে আপনার এখানে বিভিন্ন ধরনের টাইলস কালেকশন আছে, তা আমাদের দর্শকদের কি কি কালেকশন দেখাবেন?
জি, আজকে আমরা প্রথমে দেখাবো আপনার এই রাস্টিক টাইলস।
রাস্টিক।
জি, রাস্টিক।
আচ্ছা, প্রথমে আমরা যদি রাস্টিকটা দেখি, এখানে কি কি ধরনের কত কত সাইজের টাইলস আছে?
এটা হচ্ছে হলো আপনার আট বিশ।
এটা আট বিশ, এটা কি শেলটেকের?
জি, এটা জি শেলটেক।
এটা শেলটেকের, বাংলাদেশে একমাত্র শেলটেকই বোধহয় আট বিশ সাইজ করে থাকে।
জি জি
আচ্ছা, তো এইগুলো কত থেকে কত টাকার মধ্যে ভাই দিতেছেন?
জি, এটা আপনার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। জি, মাত্র চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা। আচ্ছা, আর এর পাশে যেগুলো আছে এগুলো বোধহয় বারো চব্বিশ, বারো চব্বিশ, এগুলো কত করে ভাই?
যে এটা হচ্ছে বারো চব্বিশ, এটা হলো আপনার বাহাত্তর টাকা, সেভেন্টি টু।
এটা বাহাত্তর টাকা, সেভেন্টি টু।
জি,
আর এই যে পাশে যেগুলো আছে, হ্যাঁ, এগুলো একশো পঁচানব্বই টাকা।
এগুলি হচ্ছে ইন্ডিয়ান, এগুলি যে একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, এরপরে আর কি দেখবো ভাই?
জি, আপনার এই যে এগুলো আছে বারো চব্বিশ wall tiles, জি সেলটেকার।
বারো চব্বিশ, এটা wall tiles, wall tiles.
জি, এগুলি আপনার আপনার হোমোজিনিয়াস বডি, যেটা পাথর বডি বলে, এটা হলো আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, যেটা শেলটেকের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোন কোম্পানির? শেলটেকের।
জি
আচ্ছা, আর এই যে এগুলো পাশের এগুলো, এগুলো সবই বাহাত্তর।
জি হ্যাঁ, বাহাত্তর টাকা।
আমরা এগুলো যা দেখলাম সবই হচ্ছে শেলটেক।
জি, শেলটেকের।
আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
জি, আসলে যে আপনার wall tiles আরও আছে, আপনার এই dhaka সাঙ্গের আছে কিছু।
এই পাশে wall tiles আরও আছে। এটা কত সাইজ?
জি, যেটা হলো দশ ষোলো।
এটা দশ ষোলো।
জি, আপনার প্রাইস হলো ছেচল্লিশ টাকা, ফর্টি সিক্স।
আচ্ছা, ছেচল্লিশ টাকা।
জি
আচ্ছা, হিউজ পরিমাণের কালেকশন আছে। দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এগুলো হচ্ছে কত করে বললেন ভাই?
জি, এটা হলো এটা হলো ডিএসসি যেটা হলো ছেচল্লিশ টাকা, ফর্টি সিক্স।
ফর্টি সিক্স,
এটা আকিজেরটা হলো বাউন্ন টাকা।
বাউন্ন টাকা।
জি
আচ্ছা, তা আপনার এখানে আসার ঠিকানাটা কি?
জি ভাই, এখানে হলো আপনার হাউস বিল্ডিং থেকে যদি বাসে অথবা টেম্পুতে আসেন তাহলে আপনি খালপাড়, সোনারগাঁ জনপথ খালপাড় আসছে, খালপাড় থেকে একশো গজ পূর্ব দিকে।
হুম হুম, খালপাড়, এসকে ট্রেডিং।
জি, এসকে ট্রেডিং করবেন।
আর কেউ যদি না চিনেন দর্শক বন্ধুরা, ফোন দিবেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ফোন দিলে রিসিভ করবেন তো ভাই?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখবো?
জি, এরপরে আপনার আরও আমাদের চব্বিশ চব্বিশ কিছু কালেকশন আছে, যেগুলো বারো চব্বিশ, তারপর আপনার বারো আঠারো আছে কিছু।
বারো চব্বিশ না? হ্যাঁ, বারো আঠারো, বারো আঠারো ওই ওইগুলো কত করে ভাই?
জি, যে বারো আঠারো এগুলো হলো ছেষট্টি টাকা এক সিরামিক্সের।
ছেষট্টি টাকা। আর এই যে নিচে বারো চব্বিশ যেগুলো আছে
বারো চব্বিশ এগুলো ষষ্ঠি চুয়াত্তর টাকা।
এগুলো চুয়াত্তর টাকা।
জি, চুয়াত্তর টাকা।
আচ্ছা, এই পাশে আরো আছে,
জি, সিঁড়ির টাইলস আছে এগুলি।
হ্যাঁ, এগুলো সিঁড়ির টাইলস।
জি,
সিঁড়ির টাইলস তো আরও আছে প্রচুর। তো এইগুলো কত করে, কত কত সাইজ?
এগুলো হলো বারো চব্বিশ মির সিরামিক্সের চুরানব্বই টাকা।
হ্যাঁ, মির সিরামিক্সের চুরানব্বই টাকা।
জি
আচ্ছা, কেউ যদি অন্য কোনো টাইলস দিয়ে সিঁড়ির টাইলস করে নিতে চায় সেই ক্ষেত্রে কি করে দিতে পারবেন?
হ্যাঁ, সেটাও আমরা করে দিতে পারবো, বারো চব্বিশ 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 কেটে দিতে পারবো।
সেই ক্ষেত্রে খরচ কত করে আসে?
জি, পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা পড়বে।
পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা খরচ আসে।
জি জি
আচ্ছা, তো এরপরে এই যে আট বারো দেখতে পারতেছি ভাই আপনার এই যে এই পাশে আট বারো, এগুলো কত করে?
জি, আট বারো, আট বারো আছে এখানে আছে, ওখানে আছে কিছু।
আট বারো হলে আপনার ছত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা, এত কমে ভাই?
জি, মাত্র সাঁইত্রিশ টাকা। জি, সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ, অন্যান্য জায়গায় তো ভাই চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা চাই, আপনি সাঁইত্রিশ টাকা দাম দিলেন।
হুয়াতার। জি
দেখেন এই যে রুমে ঢুকতেছি আমরা, এইদিকেও কিন্তু প্রচুর কালেকশন।
জি, এগুলো এগুলো বারো বিশ ফ্রেশ।
এগুলো ফ্রেশের না?
জি জি, এটা হলো বারো বিশ।
এটা কি বারো চব্বিশ? ও বারো বিশ।
জি, এগুলো নতুন ডিজাইন।
আচ্ছা, বারো বিশ কত করে? হ্যাঁ,
এগুলি হলো আপনার এখন বর্তমানে বিক্রি করলে একাত্তর টাকা।
একাত্তর টাকা।
জি
আচ্ছা, এগুলো অনেকগুলো কালেকশন আছে দেখেন, এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে একাত্তর টাকা নিতে পারবেন।
জি
ভাই ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কি আপনি পাঠাইবেন? ভাই পাঠান আপনারা,
জি, আমরা যদি আপনার আমরা ক্যারিং যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট নেন তাহলে আমরা ক্যারিংটা ফ্রি করে দেবো আর কি।
একদম ফ্রি করে দিবেন।
জি, ফ্রি করে দেবো পাঁচ হাজার, তাহলে আপনার ভাড়া দিতে হবে।
আর এর নিচে যদি কেউ নেয় ভাড়া দিতে হবে, বা আলোচনা সাপেক্ষে আপনার কাছে শেয়ার করবেন।
জি জি হ্যাঁ। যে এগুলি হলো ষোলো ষোলো টাইলস, এগুলো বিএসসির।
এগুলো floor tiles না?
জি হ্যাঁ, একদম নতুন আসছে।
হ্যাঁ, নতুন আসছে।
হ্যাঁ, এগুলি আপনার মিরর পলিশ, টিজি টিজি সিরিজ।
এগুলো mirror polish. আচ্ছা,
এটার দাম হলো আপনার একষট্টি টাকা, মাত্র একষট্টি টাকা।
একষট্টি টাকা। আচ্ছা, এরপরে কি আছে দেখি, এখানে তো প্রচুর কালেকশন।
হুয়া হুয়াতার আছে।
এত কালেকশন দেখাইবেন কেমনে, সময় তো লাগবো।
জি, এটা জি
এই যে এগুলো কত করে? এগুলো কি স্টোন বডি নাকি ভাই?
জি, স্টোন বডি, স্টোন বডি।
আচ্ছা, ষোলো ষোলো তো বেশিরভাগ ই হয়, সিরামিক বডি হয়, এগুলো সব স্টোন বডি না?
জি জি না, এগুলো সব হোমোজিনিয়াস। জি, হোমোজিনিয়াস বডি।
আচ্ছা আচ্ছা, সিবিসি।
জি, সিবিসি।
আচ্ছা আচ্ছা
এটা হুয়াতাই আছে। তারপরে এটা আপনার এক সিরামিক্স আছে, এটাও এক সিরামিক্সের, এটাও এক সিরামিক্সের, এটাও এক সিরামিক্স, এটাও এক সিরামিক্স। এগুলি আছে ওরা আকিজের, ঠিক আছে।
আচ্ছা, ওরা না আকিজের।
জি, এগুলি আকিজ সিরামিক্সের, এগুলি এটা নতুন আসছে।
আচ্ছা, হুম হুম,
এটা এটাও আকিজ সিরামিক্সের, এটা হলো এক সিরামিক্সের, এক্স।
আচ্ছা, এটা একটু উঠান তো দেখি ভাই, যে আগে আগেরটা আগুন আগুন আগুন, এই যে দেখেন আগুনের মতন ভাই।
জি জি জি, এটা জি, এটা আসছে, এটা এক সিরামিক্সের, এটা হলো চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট, সেভেন্টি ফোর।
এটা এটা কত করে? এইটার বডিটা একটু দেখি, স্টোন বডি।
জি, এটা homogeneous stone body, hundred percent stone body.
এই যে দেখেন stone body, ঠিক আছে। এগুলো কত করে বললেন ভাই?
এটা হলো চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা।
জি, চুয়াত্তর টাকা।
ও,
তারপরে একটা আছে নতুন মাল আসছে ঢাকার ঢাকার সঙ্গে।
এই যে এটা, এটাও নতুন না? ষোলো ষোলো।
জি, ষোলো ষোলো।
আর dhaka সাংহাই
এটা এটা জি, এটার দাম পড়বে হলো আপনার মাত্র একাত্তর টাকা।
এটা আটাত্তর টাকা।
জি জি, একাত্তর টাকা, সেভেন্টি ওয়ান।
ও একাত্তর টাকা।
জি, সেভেন্টি ওয়ান, এটাও সেভেন্টি ওয়ান।
আচ্ছা, ষোলো ষোলো দেখেন। আচ্ছা, হিউজ পরিমাণের কালেকশন আছে।
এটা এটা পড়বে হলো আটষট্টি টাকা, সিক্সটি এইট।
আটষট্টি টাকা।
জি, dhaka সিক্সটি এইট। এখন আমরা চব্বিশ চব্বিশ দেখাবো, ঠিক আছে। এগুলি হ্যাঁ, এগুলি এখন নতুন আসছে, যে একদম নতুন, যে এখনও ডিসপ্লে করা হয় নাই।
চব্বিশ চব্বিশ না? একদম নতুন। হ্যাঁ,
এই যে দেখেন, একটা আসছে, একটা একটা নতুন সুন্দর একটা ডিজাইন আসছে।
আচ্ছা, ও রে, আসলে তো নতুন। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
জি, এগুলি আপনার নব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে।
নব্বই থেকে আটানব্বই টাকা।
হ্যাঁ, নব্বই থেকে আটানব্বই টাকা, ওই বিভিন্ন কোড নাম্বার কোড নাম্বার অনুসারে দাম কোম্পানির।
আচ্ছা,
একটা আছে দেখেন, এটাও নতুন।
হ্যাঁ,
এটা যে আপনার উডেন কালার যারা লাগাইতে চান, ঠিক আছে, যে উডেনের ভিতরে, এই যে ডেকোরেশনের জন্য এটা উডেন, এটা উডেনের ভিতরে, এটাও আছে উডেনের ভিতরে, এই একটা সাদা আছে।
এইটা উডেন, উডেন, হ্যাঁ জি, হুম, এটা উডেন। হুম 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 হুম, এইদিকেও আছে না?
এখানে আবার আরও কিছু নতুন টাইলস আছে আপনি দেখেন। জি হ্যাঁ, এখানেও আছে আপনার এক্স আলেকজান্ডার আছে, হ্যাঁ ওরা আছে, ওর এটাও ওরা, এটা হলো আপনার এক্সের, এটাও এক্সের, এটাও এক্সের, যে এগুলি আসছে নতুন, এই একটা এক্স, এটা নতুন।
আচ্ছা, এক্স আলেকজান্ডার, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
জি একটা কালার আছে দেখেন, সুন্দর একটা কালার।
এইটা হ্যাঁ লেমনের মধ্যে।
জি এটা Lemon colour. জি এটা আছে, হ্যাঁ।
আচ্ছা, এইটা সুন্দর।
এগুলি ফ্লোরের জন্য খুব সুন্দর হবে, ঠিক আছে।
এগুলো এগুলো কত করে বললেন? নব্বই থেকে আটানব্বই টাকা।
জি হ্যাঁ, নব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে, ঠিক আছে। জি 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 আপনার কিছু হচ্ছে কোম্পানি অনুসারে দাম, যেমন আপনার ফ্রেশগুলি যেগুলি ওগুলো হলো আপনার নব্বই টাকা, এক্সেরটা হলো পঁচানব্বই টাকা, অরারটা হলো ছিয়ানব্বই টাকা।
আচ্ছা, ফিক্সড একটা রেট বলা যায় না? হ্যাঁ, আচ্ছা, এই যে এইদিকে দেখেন, এই যে এইদিকে এগুলো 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 বারো আটচল্লিশ না?
জি এগুলো এটা হলো বারো বারো আটচল্লিশ, যে একশো, হ্যাঁ এগুলি চব্বিশ চব্বিশ এদিকে আছে, যে ডিবিএল এর আছে কিছু, আপনার এক্সের আছে, তারপরে আপনার ফ্রেশের আছে,
হ্যাঁ,
এগুলি হলো ডিবিএল এর মাল।
আচ্ছা,
সেটা বিএসএল এর,
এটা কি হোমোজিনিয়াস?
জি বিএসএল, জি মিরর পলিশ, ওটা হলো আপনার, ওটা হলো পঁচানব্বই টাকা।
হোমোজিনিয়াস কত? মিরর পলিশ পঁচানব্বই টাকা।
জি এটা আছে দেখেন, এই যে একটা কালো কিচেনের জন্য, কিচেন যে ইয়ে করার জন্য, জি ডিবিএল এর বত্রিশ বত্রিশ, জি একশো, এটা এটা হলো একশো বাইশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে হ্যাঁ ডিবিএল এর না? বত্রিশ বত্রিশ, এটা কত? একশো বাইশ টাকা।
জি
আচ্ছা, বত্রিশ বত্রিশ, এই যে হিউজ কালেকশন দেখা যাইতেছে এদিকে, প্রচুর কালেকশন।
জি আছে আছে কি আছে, এগুলো চায়না, এগুলো চায়না ডাবল লেয়ার।
আপনার তো ভিতরেও চব্বিশ চব্বিশ অনেক আছে না?
জি হ্যাঁ, চব্বিশ চব্বিশ ভিতরে চব্বিশ চব্বিশ
চলো তো যাই ভাই, ভিতরে একটু চব্বিশ চব্বিশ দেখে আসি।
এগুলি আছে, ভিতরে আরও আছে চব্বিশ চব্বিশ, এটা ফ্রেশের, এটাও ফ্রেশের।
এগুলো এগুলো কত করে? এগুলো কত করে?
যে এগুলি আপনার নব্বই টাকা বিরানব্বই টাকার ভিতরে, নব্বই থেকে বিরানব্বই টাকা।
নব্বই থেকে বিরানব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এই পাশে যেগুলো আছে এগুলো ফ্রেশ?
হ্যাঁ না এটা এটাও ফ্রেশ এগুলি, হ্যাঁ এগুলি নব্বই থেকে বিরানব্বই টাকা।
এটাও ফ্রেশ, নব্বই থেকে বিরানব্বই টাকা।
হ্যাঁ চব্বিশ চব্বিশ। যে একটা মাল আছে, হ্যাঁ এটাও নতুন আছে, এটা নব্বই টাকা।
চব্বিশ চব্বিশ। এটা নতুন, এটা কত করে? এটা নব্বই টাকা। আর উপরেরটা, উপরেরটা
জি উপরেরটা হলো, এটাও নব্বই টাকা রাখা যাবে।
এটাও নব্বই টাকা।
জি জি যেগুলি বত্রিশ বত্রিশ আছে, জি সবগুলি ফ্রেশ।
আচ্ছা, নিচ দিয়ে দেখেন বত্রিশ বত্রিশ অনেকগুলো কালেকশন আছে, বত্রিশ বত্রিশ।
এগুলি যারা কিচেন চালাপ করবে, ঠিক আছে, কিচেন চালাপের জন্য এগুলি এখানে আছে আপনার সব কালারফুল মনো কালার, এগুলি একশো পাঁচ থেকে একশো দশ টাকার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কত করে? একশো পাঁচ থেকে একশো দশ টাকা।
শুধু এই কালোটা যেটা এটা একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, জি একশো পঁয়ত্রিশ টাকা।
আর কালোটা একশো পঁয়ত্রিশ টাকা।
আর এগুলি যা আছে দেখেন একশো পাঁচ থেকে একশো দশ টাকার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
জি
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। অনেক বড় একটি প্রতিষ্ঠান এসকে ট্রেডিং। তো এখানে আসতে গেলে আমাদের ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। আলম ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি
একটি কথা, আমাদের অনেক ঢাকার বাইরে অনেক ভাইরা আছে বা প্রবাসী অনেক ভাইরা আছে, তো প্রবাসী ভাইদের জন্য আপনার এখান থেকে কি কি সুবিধা পাওয়া যাবে?
জি আমরা প্রথমত আপনার যে টাইলসগুলো আমরা দেখাইছি, ঠিক আছে, ওটা ওখান থেকে দেখা গেছে আলোচনা সাপেক্ষে অল্প কিছু আমরা কম দিতে পারবো এবং হ্যাঁ কনসিডার করতে পারবো।
হুম, একটু কনসিডার করবেন। আচ্ছা,
তারপরে যারা দেখা গেছে পাঁচ হাজার স্কোয়ার ফিটের বেশি নেয় তাদের জন্য আমরা ক্যারিংটা ফ্রি করে দেবো।
হ্যাঁ, ক্যারিং একদম ফ্রি করে দেবেন।
জি
তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
জি আপনার ঠিকানা রইল আপনার তেত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, যে ফার্স্ট ফ্লোর।
ওকে, তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।